বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার মহড়া, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার মহড়া চলছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের সাইনবোর্ড। নতুন ভবনের সামনে সরকার কর্তৃক নির্মিত বহুতল ভবনের সম্মুখে শিক্ষার্থীদের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার মহড়া। এরই মাঝে দেখতে পাচ্ছেন প্রবেশপথ। অত্যাধুনিক একটি গেট নির্মাণ করা হয়েছে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের অর্থায়নে। গেটের পাশে পাতাবাহার ফুল। অত্যন্ত সুন্দর আধুনিক একটি গেট নির্মাণ করা হয়েছে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের অর্থায়নে। প্রিয় দর্শক, প্রবেশপথের দৃশ্য অত্যন্ত মনোরম। যেমন সুন্দর একটি প্রবেশপথ, তেমনি নতুন একটি ভবন, বহুতল ভবন, ফুল আর ফুলের টবে সজ্জিত বিশাল মাঠ, যে মাঠের মাঝে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা উন্মুক্ত মাঠে মহড়া চলছে। বিদ্যালয়ের ছাত্রীদেরকে আটটি গ্রুপ, অর্থাৎ আটটি হাউজে বিভক্ত করা হয়েছে। প্রতি হাউজে দায়িত্বপ্রাপ্ত সম্মানিত শিক্ষক, group leader, captain, vice captain এর মাধ্যমে হাউস ভিত্তিক প্রতিযোগিতার মহড়া চলছে। প্রতি হাউস থেকে সেরা দুইজন ছাত্রী নির্বাচন করা হবে প্রতি ইভেন্টের জন্য। তারপর তারা চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, হোক সেটা ক্রীড়া প্রতিযোগিতা কিংবা সাংস্কৃতিক প্রতিযোগিতা। বালিকাদেরকে জুনিয়র এবং সিনিয়র বালিকায় বিভক্ত করা হয়েছে, কিন্তু সাংস্কৃতিক প্রতিযোগিতা সকল ছাত্রীদের যৌথ। সর্বোচ্চ সেরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানকে নির্বাচন করা হচ্ছে।
বিদ্যালয় ক্যাম্পাস অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়। ক্যাম্পাসের চারিদিকে ফুল গাছ, বাগান বিলাস সহ অন্যান্য ফুল। মাঠের মাঝে বহুতল ভবনের দৃশ্য আর গাছপালা সবুজায়নের ফাঁকে এ দৃশ্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কখনো বা বিভিন্ন গাছ, কখনো বা পাতাবাহার কিংবা ঝাউ গাছের ফাঁক দিয়ে বহুতল ভবনের এ দৃশ্যকে আরও আকর্ষণীয় করছে। শিক্ষার্থীদের অংশগ্রহণ, উৎসাহ, আগ্রহ আমাদের এ বিদ্যালয়ের ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার মহড়াকে আরও বেশি বেগবান ও গতিশীল করতে সক্ষম হচ্ছে। আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকগণ ছাত্রীদেরকে যথাযথভাবে উৎসাহিত করছেন। বিদ্যালয়ের ছাত্রীরাও তাই। আমাদের অন্যতম শিক্ষিকা নাজনীন আলম, অনুরানী রায় সহ আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন কার্যক্রমে নির্দেশনা প্রদান করছেন। বিদ্যালয়ের ছাত্রীরা মাঠের মাঝখানে ভবনের সম্মুখে তাদের বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতার মহড়া দিচ্ছে, প্রতিযোগিতা চলছে। তাদের এই প্রতিযোগিতার মধ্যে অন্যতম সাংস্কৃতিকের অংশ নৃত্য পরিবেশন, সঙ্গীত পরিবেশন, হামদ নাত পরিবেশন, কবিতা আবৃত্তি সহ গল্প বলা, কত কি। অপরদিকে ক্রীড়া প্রতিযোগিতাতেও তেমনিভাবে দীর্ঘলাফ, উচ্চলাফ, দৌড় প্রতিযোগিতা, রিলে দৌড় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ইভেন্টে সম্পৃক্ত। আর ছাত্রীরা আনন্দের সাথে এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, মহড়া দিচ্ছে। প্রিয় দর্শক, চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো না কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।